সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর নবান্ন থেকে গত মার্চ মাসে 3 তারিখ মেমো নম্বর সহ নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হলো, পশ্চিমবঙ্গ সরকারের চুক্তিভিত্তিক সরকারি প্রতিষ্ঠান ও সংস্থাগুলিতে সরাসরি নিযুক্ত গাড়ি চালকদের মাসিক ভাতা বা পারিশ্রমিক বৃদ্ধি করা হলো। এই ভাতা বৃদ্ধি সদ্য কাজে ঢোকা থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে অভিজ্ঞতার ভিত্তিতে বৃদ্ধির পরিমাণও বাড়বে। এই বেতন বৃদ্ধিকে স্বাগত জানানো হয়েছে বিভিন্ন পর্যায় থেকে, কিন্তু পাশাপাশি একটা প্রশ্ন উঠছে, রাজ্য সরকার ধাপে ধাপে বিভিন্ন অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের মাসিক ভাতা কিছুটা হলেও বৃদ্ধি করেছেন, কিন্তু অন্যদিকে দিনের পর দিন অন্ধকারে থেকে যাচ্ছেন পাবলিক হেলথের pump operator, para teacher, ICDS anganwadi কর্মী, NSQF vocational teacher, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের পার্ট টাইমভাবে কর্মরত শিক্ষকেরা। সুতরাং এই সমস্ত প্রতিষ্ঠানে কর্মরত বিভিন্ন স্তরের চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মচারীদের মাসিক ভাতা বৃদ্ধি সহ অন্যান্য দাবি বহুদিনের। কারণ এই মূল্যবৃদ্ধির বাজারে দীর্ঘদিন ধরে বঞ্চিত ও সমস্যায় দিন অতিবাহিত করতে হচ্ছে এই সমস্ত অস্থায়ী কর্মচারী ও শিক্ষকদের। সুতরাং মূল্যবৃদ্ধির কারণে মানবিক দৃষ্টিতে অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করার দাবি উঠছে এই সমস্ত প্যারাটিচার, অঙ্গনওয়াড়ি কর্মী, NSQF vocational teacher সহ অন্যান্য অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের পক্ষ থেকে। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।